আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। ওই এখন ঘড়িতে বাজে ওই 7:30টার মতো। তো কালকে রাত্রে তো তোমাদের দাদাভাই আসতে আসতে ওই 11টার পরেই এসেছে। তো ওই খাওয়া দাওয়া করতে করতে না ওই 12:30টায় বেজে গেছিলো। তো ওই জন্য সকালবেলায় আর ঘুমের থেকে জাগনাই পাইনি। তো দেখো ওই জন্য দেরি হয়ে গেল। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো যাই হোক, ঘুম থেকে উঠে তো ওই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো ওই কালকে তোমাদের দাদাভাই ওই তোমার বেশি করে ওই লঙ্কা এনেছিল, মানে কাঁচা লঙ্কা। তো আমাদের এখানে তো ওই শুকনো লঙ্কার দাম এখন খুবই বেশি আর কাঁচা লঙ্কার দাম অনেকটাই কম। তো ওই কারণেই ওই একটু বেশি করে ওই যে কাঁচা লঙ্কা এনেছিল। আর তার মধ্যে দেখো ওই লাল লঙ্কাগুলো কিন্তু বেশি আর কাঁচাগুলো কম। তো ওই কাঁচাগুলো খাওয়ার জন্য রাখবো, আর হচ্ছে তোমার ওই লালগুলো এগুলো শুকিয়ে নেব শুকনো লঙ্কা বানানোর জন্য। তো এইভাবে কিন্তু করলে অনেকটা পয়সা বাঁচে আর সুবিধা হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি ওই লঙ্কাগুলো বেছে নিলাম, কাঁচাগুলো রাখলাম রান্নাঘরে, আর শুকনো লঙ্কাগুলো দেখো ওই যে বাইরে নিয়ে যাচ্ছি শুকোতে দেওয়ার জন্য। ও যাই হোক, আজকে তো রোদই নেই, তাও দিলাম যতটুকু হাওয়া বাতাসে একটু মানে ঝরঝরা টাইপের হয়, তো ওই আর কি। তো দেখো এদিকে এই যে সব কিছু ওই যে এঁঠো বাসনগুলো সেগুলো মাজা টাজা করে নিয়ে এসে চা খেতে বসেছি। তো কালকে রাত্রে এবার তোমার দাদা ভাই ওই আসার সময় না ট্রেনে ওই যে বাদাম এনেছিল, তো সেই বাদাম আর বাবলির জন্য ওই যে ফুলরি এনেছিল। তো যাই হোক, ওই রাত্রে তো আর খাওয়া হয়নি, তো সেগুলো দেখো ওই যে নিয়ে বসে গেছি সকালবেলার চা খাওয়ার জন্য। আর এদিকে তোমাদের দাদা ভাই এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, ওই জন্য ডাক দিলাম না, কারণ এই কয়দিন তো ওখানে ঘুমোতেই পারেনি, কারণ ওই কুম্ভ মেলা ওইখানে দিন রাতই মানুষ, আর ওখানে ডেইলি স্নান হচ্ছে। তো যাই হোক ওই আর কি। তো এদিকে আমরা চাটা খেয়ে নিচ্ছি, তারপরে একটু বাজারে যাব। তো ওই জন্যই কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেব, এমনিতেই তো দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তো ওই জন্যই। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি একটু ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে হচ্ছে হাটের দিন, আর গ্রামের সাইডে তো জানোই ওই হাটের দিন করে কিন্তু বাজার বসে। তো ওইখানে ওই যে কাকি এসেছিলো, তো ওই কাকির কাছেই আমি ওই মানে ওই যে মহাকুম্ভ থেকে যে জলটা এনেছে, মানে মহাসঙ্গমের জল, তো ওই জলটা পাঠিয়ে দেবো মার কাছে, কারণ ওই সরস্বতী পূজার দিনে কিন্তু ওই স্নানের আরেকটা যোগ আছে, আর একটা হচ্ছে তোমার ওই শিব চতুর্দশীর দিন।
তো যাই হোক, ওই জলটা যদি আজকে দিয়ে দিই তাহলে মা ওই সোমবারে ওই সরস্বতী পুজোর দিন স্নান করতে পারবে, তো এই আর কি। তো ওইদিকে দেখো চা টা খাওয়া হয়ে গেলে ওই চায়ের বাসন আর তোমার দাদাভাইকে যে আমি টিফিন বানিয়ে দিয়েছিলাম, তো ওই টিফিনগুলো না ওরকমই আছে, মানে হচ্ছে ওই টিফিনগুলো না ওই খাওয়ার পরে আর ধুইনি, তো ধোয়নি বলেই ওই ভিতরে না ওই মানে অনেক দিনেরই তো ওই যে রান্নাবাড়া ছিল, তো যাই হোক কেমন যেন গন্ধ হয়ে গেছে। তো ওইগুলো দেখো ওই যে আমি ভালো করে মেজে নিচ্ছি। তো এদিকে তো দেখো এই সকালে চা বাসন ওগুলো মেজে নেওয়ার পরে চলে এসেছি মেয়ের চুল কাটতে। আর আজকে যেহেতু শুক্রবার, আর এমনি অন্যবার দিনে তো আর কাটাই যায় না, আজকে বলে বৃহস্পতিবার, কাল শনিবার, মানে এরকম করে করে না ওই একটাই দিন বাঁচে, একটা মানে দুটো, সোমবার আর হচ্ছে তোমার শুক্রবার। তো এই দুটো বারে কিন্তু মেয়ের চুল কাটতে মানে কেটে দেই। তো যাই হোক, মেয়ে তো নাপিত দেখে অনেক ভয় করে, তো ওই জন্য দেখো মেয়ের জন্য কিন্তু আমাকেই নাপিত সাজতে হয়। একটা সংসারে কিন্তু ওই ঘরের বউকে ওই মা দুর্গার মতো কিন্তু নবরূপ ধরে সংসারের সমস্ত দিকটা কিন্তু সমাধা দিতে হয়, কারণ তাদের থাকে অনেকটাই দায়িত্ব, অনেকটাই কাজ, মানে সব দিকটাই দেখে শুনে কিন্তু করতে হয়। তো দেখো এদিকে আমি এর চুল কাটাগুলো শেষ, আর ওই বাকি চুলগুলো যে ছিল সেগুলো কিন্তু আমি ওই কলা গাছের গুঁড়িতে দিয়েছি, কারণ আমাদের এই গ্রামে মানে ছোটোর থেকে শিখে এসেছি ওই কলা গাছের গোড়ায় না ওই চুলগুলো দিলে অনেকটাই লম্বা হয়। তো যাই হোক, আমি ওই চুলগুলো দিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে দেখো রেডি হয়ে গেছি বাজারে যাবার জন্য। তো ওই যে বললামই ওই সাঙ্গামে জল দিতে যাব ওই কাকির কাছে। তো দেখো আমি ওই জলগুলো ওই যে আনতে গেলাম, আর জানো তো ঘরে আর বোতলই পাচ্ছিলাম না। পরে ভাবলাম তোমার দাদা ভাই তো ওই যে বাবাধাম গেছিলো, তো ওই সেখান থেকে এই যে ছোট্ট ড্রামটা এনেছিল, আর এবার যে গেছিলো তো সেখান থেকে কিন্তু এই সাদা ড্রামটাই এনেছে। তো ওই যে সাদা ড্রামটার থেকে আমি ওই ছোট্ট এই ড্রামটাতে কিন্তু ওই মায়ের জন্য জলগুলো ভরে নিচ্ছি। তো এদিকে দেখো আমরা কিন্তু ওই যে বাজার থেকে ওই ঘুরেও এসেছি, আর সাথে ওই যে কিছু টুকিটাকি জিনিস ছিল, ওই মেয়ের একটু লং প্যান্ট আর হাবিজাবি এগুলো জিনিসগুলো কিন্তু আনলাম। আর এই দেখো আসার পথে এই যে এখানটায় হচ্ছে ওই সরস্বতী পূজা করবে, মানে এবারই প্রথম। তো যাই হোক ওই ছোট ছোট বাচ্চারা করেছে, মানে ওই যে নতুন নতুন যারা ওই যে মাধ্যমিক দিল আমাদের এখানকার, তো এইবারই ফার্স্ট করলো, তো দেখি কেমন হয়। তো সবে এই যে কোনো রকমে একটু ওই যে সুন্দর করে সাজিয়েছে, মানে বাঁশ টাস দিয়ে। তো যাই হোক এদিকে দেখো বাড়িতে এসে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকে আবার তোমাদের দাদা ভাই ওই খাসির মাংস এনেছে। তো দেখো আমি এদিকে কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি, আর সাথে রয়েছিল তোমার ওই আলু গাজর ভাজা আর হচ্ছে তোমার বেগুন ভাজা।
আর এদিকে দেখো ওই যে কালকের ওই যে একটা লাউ আনা ছিল, মানে খেতে থেকে এনেছিলাম, তো সেই লাউগুলো একটুখানি সর্ষে সম্বার দিয়ে ভেজে নিচ্ছি। তবে এরকম করে কিন্তু আমার বাবার বাড়িতে কোনো দিনও খাইনি। আর এদিকে না এই লাউ ভাজা এইভাবেই খাই, সর্ষে সম্বার দিয়ে ওই কুচি কুচি করে চাল কুমড়ার মতো মানে কেটে নিয়ে লাউ ভাজা। তো যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওইদিকে দেখো আমার রান্না বাড়া হয়ে গেলে ওই মেয়েকে এনেছি স্নান করে দেওয়ার জন্য। তো এখনও একটুখানি বড় হলেও না ওই নিজে নিজে না স্নান টান করতেই পারে না। তো ওই যে দেখো আমি যে জল ভরে দিলাম, আর হচ্ছে ওই যে শরীরগুলো কচলে দিচ্ছি, আর বাকি যে জলটুকু ওগুলো কিন্তু নিজেই ঢালবে, ওগুলো কিন্তু আর আমাকে ঢালতেই দেয় না। আর স্নান করতে আসলে তো ওই 1 ঘন্টার মতনই লেগে যায়। তো ওই জন্য কী করি, আমি স্নান করে দিই, কারণ ও নিজের থেকে স্নান করলে না আর আসতেই চায় না। তো দেখো এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে ওই কাপড় তুলতে এসেছি। আর তো দেখতেই পাচ্ছ উঠান ভর্তি কিন্তু কাপড়। তো ওই যে কুম্ভ মেলায় থেকে কালকে এসেছে, তো সেখানে যে কাপড়গুলো নিয়ে গেছিলো, মানে এমনি গামছা টামছা হাবিজাবি সোয়েটার সোয়েটার সবগুলো কিন্তু ধুয়ে দিয়েছি, আর শুধুমাত্র কম্বলটাই বাকি ছিল। কারণ এমনিতেও বাড়ির কাপড় থাকেই, তার মধ্যে এক জায়গায় ঘুরতে গেলে তো জানোই অনেক কাপড়ের দরকারই হয়। তো সেই সমস্ত মিলে না মানে এতটাই হয়ে গেছে যে উঠোনে আর সেই মানে মেলে দেওয়ার জায়গা পর্যন্ত নেই। তো যাই হোক, ওই জন্য কম্বলটা রেখে দিয়েছি, কালকে ধুয়ে দেবো। আর বাকি এগুলো কিন্তু ওই যে আজকে নিলাম। তো দেখো ওই যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ওই যে আমি ওয়ালের উপরে রেখে দিলাম, আর যেগুলো ভিজা সেগুলো কিন্তু ওই চেয়ারে রাখবো। আর আমাদের বাড়িতে তো জানোই একদিনে কোনো দিনও কাপড় শুকায় না, মানে কি বলবো আর, এত কাপড় চোপড় ধুয়ে বাজারে গেছিলাম। তো এই যে দেখো এসে আবার ওই যে বিকালের কাম কাজ। তো যাই হোক, এদিকে কাপড় টাপড় তুলে নিয়ে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ খানিকক্ষণ বাদে আবারও কিন্তু টিউশন, মানে একটু যে শান্তিভাবে বসবো সেই সময়টা পর্যন্ত নেই। তো যাই হোক, এই যে দেখো এই যে ঝাঁটাটা নিয়ে গেলাম, নিয়ে এখন ওই যে উঠোন ঝাড় দিতে শুরু করব। আর উঠোন তো জানোই অনেকটা বড়। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।